চাচা, হুম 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 কেমন আছো? তুমি এখন কোথায়? সিঙ্গাপুর? আচ্ছা, ট্রানজিট কতক্ষণ? 5 ঘন্টা। আচ্ছা ঠিক আছে, তো এই 5 ঘন্টা বসো, আমি তোমার কিছু কথা জানাই। সেটি হচ্ছে যে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো ইয়েতে গেছেন China য়, এবং এখানে আজকে ওনার প্রেস সচিব বলছেন উনি হাইনান প্রদেশের অ্যাডভাইজার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানতাম না, কিন্তু চাইনিজরা ওনাকে খুব রেসপেক্ট করে, ওরা জানে। আর ওই যে ওখানে আরেকটা ভালো বিষয় হলো, ওখানে ওনাকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন এবং ওনার পিছনে অনেকে হাঁটছেন, উনি লাল গালিচার উপর দিয়ে সবার সামনে হাঁটছেন। কি? বোয়া ফোরাম। আচ্ছা, বোয়া ফোরামের কথা আমি তোমার একটু কিছু বলি। আমি কিন্তু বোয়া ফোরামের ওখানে গেছি এবং ওইটার সম্পর্কে আমি জানি কিছুটা। বোয়া ফোরামে যারা যেসব দেশের প্রধানরা আসেন, ওনারা কেউ রানিং প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী না। এই ফোরামের নিয়মই হচ্ছে যে ওই যে তারা যারা আসবেন তারা সব সাবেক, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রেসিডেন্ট ছিলেন বা সাবেক কোনো নেতা ছিলেন, তারা আসে। বোয়া ফোরামে আজ পর্যন্ত রানিং কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী আসে নাই। তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার ব্যতিক্রম হয়েছে, এবার আমাদের ওই প্রধান উপদেষ্টা গিয়েছেন। বাংলাদেশ থেকে আর কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অতীতে কখনো যায়নি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আমি জানি। আর আমি ওই যে ইয়েতে ও আবার ডক্টর ইউনূস সাহেবকে ওই যে ওদের গ্রেট হল আছে না, সেখানে সংবর্ধনা দেবে, সেখানে তিনি ওই এখন যে প্রেসিডেন্ট আছেন তার সাথে তিনি কথা বলবেন, এটা শুনেছি। হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে। তবে চাচা তোমার এক কথা, নিজের কথা আর কি, ওই যে গ্রেট হলে আমিও একবার গেছি, তখন ওই যে চীনের প্রেসিডেন্ট ছিলেন হু জিনতাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, তুমি এটা জানতে না, যাক আজকে এক সুযোগও বলে দিলাম। আর তোমার আর একটা কথা বলি, ওই চাইনিজ সরকার যে বিমানটা পাঠিয়েছে ওইটা নিয়ে অনেক ভেজাল আছে, বুঝছো নি? ওইটা কি সরকার দিয়েছে নাকি আমাদের এখান থেকে ভাড়া দিয়ে আনা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নানান কথা হচ্ছে। হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, তবু আমাদের প্রফেসর ইউনূস সেখানে গিয়েছেন উনি। হ্যাঁ হ্যাঁ, চীনারা কেন আবার প্রফেসর ইউনূসকে এত খাতির যত্ন করছে বুঝি না। আবার ওইদিকে আমেরিকা ভারত আমাদের উপর খেপে যায় কিনা এটাও একটা ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, বেশি খাতির ভালো না। হুম। আর আরেকটা কথা তো তুমি জানো, তোমার কাছেই তো আমি শুনলাম যে ওই যে চীন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের স্বীকৃতি দেয়নি, 4-5 বছর সময় লাগাইছে, ভেবে চিন্তে দিছিল। হ্যাঁ হ্যাঁ, যাক তখন হইল, এখন একটা সুসম্পর্ক হইলে হোক, আমরা নি হ নি হ কথা বলবো। হ্যাঁ, হুম হুম হুম, আর কি খবর? আর একটা খবর তোমারে বলি, ওই যে আমাদের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান আছেন না, উনি বলছেন বাংলাদেশের পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে সেটা ভারত অনেকাংশে দায়ী, কারণ ভারত থেকে 30% দূষিত বায়ু বাংলাদেশে আসে। হ্যাঁ হ্যাঁ, এখন নাকি ওই বাংলাদেশের বর্ডারে, অর্থাৎ ভারত বাংলাদেশের বর্ডারে এখন নাকি 30 ফুট উপর উঁচু দেয়াল করবে চতুর্দিকে। হ্যাঁ হ্যাঁ, পরিবেশ উপদেষ্টা বাংলা, শুধু উনি সেন্ট মার্টিন নিয়ে ভাবেন না, উনি বাংলাদেশ নিয়ে ভাবছেন। 30% দূষিত বায়ু ভারত থেকে আসে, এই জন্য দেয়াল দেওয়ার চিন্তা ভাবনা করছেন। হুম হুম আরেকটা কথা তোমারে বলি, যেটা এখন গুরুত্বপূর্ণ, আগামী দিনগুলোতে আমাদের রাজনীতিতে কেওয়াজ হবে। কি কি বিষয় না সেটা তোমারে বলছি। এই যে আমিও তোমারে কয়েকবার বলছি, আরও অনেককেও বলছি, সেটা হচ্ছে যে ওই যে আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাষণের সময় তিনি একবারও জাতীয় নির্বাচন বলেন না। উনি বলেন যে নির্বাচন ডিসেম্বরে অথবা 26শে জুনের মধ্যে হবে, কিন্তু তিনি কোনো বক্তৃতায় উল্লেখ করেন না জাতীয় নির্বাচন কিনা, জাতীয় সংসদ নির্বাচন কিনা। উনি বলছেন নির্বাচন। এখন ঘাপলাটা শুরু হয়ে গেছে। এখন ওই যে এনসিপি আছে না, নতুন রাজনৈতিক দল, এরা এখন কইতেছে আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন। কথা তো ঠিকই আছে, তারাও কোনোদিন বলে নাই জাতীয় নির্বাচন, আমাদের প্রধান উপদেষ্টা কোনোদিন বলে নাই জাতীয় নির্বাচন, সারাক্ষণ বলছেন শুধু নির্বাচন নির্বাচন। কিন্তু আমরা ভাবছি, হ্যাঁ আমরা বলেছি, আমি কয়েকবার বলেছি, চাচা তোমারও তো বলছি, যে প্রধান উপদেষ্টাকে বলতে হবে জাতীয় নির্বাচন ডিসেম্বর অথবা 26শে জুনের মধ্যে হবে। তিনি এখন তো বলবেন, ওই যে তাঁর যারা চাকরি দিছে ছাত্ররা, হেরা এখন তো বলবো যে আমরা ছাত্র না, যদিও সাবেক ছাত্র আর কি, হ্যাঁ হ্যাঁ, ওরা এখন বলবো যে স্যার আমরা আপনারা তো চাকরি দিছি, এখন আপনি আমাদের ভাষায় কথা কইতে হইব। ইউনিয়ন পরিষদ, স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, সিটি কর্পোরেশন টর্পোরেশন এগুলো আর কি। একটা ভেজাল লাগবে, কারণ বিএনপি টিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইছে যে আগে জাতীয় নির্বাচন হোক, হেরা হরে ওই যে স্থানীয় সরকার নির্বাচন দিবে। আর এরা চাইতেছে কি, এরা চাইতেছে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে এদের দল টল গুছাইবে, মানে এনসিপি দল গুছানোর জন্যই চেষ্টা করতেছে। তবে এটা একটা হাঙ্গামা হবে চাচা। হ্যাঁ হ্যাঁ, আর কি তাসনিম জারা, তোমার এই একটা বিষয় আমি বারবার জবাব দিতে আর পারবো না। তাসনিম যারা আছে ভালো আছে, এখন এরা সবাই এলাকায় চলে গেছে, এটা তোমার আমি আগেও তো বলছি, এলাকায় চলে গেছে। এরা ওই যে স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সার্জিস আলম শাকসবজি বিক্রেতা সবার সাথে কথা বলতেছে, ধান ক্ষেত পাট ক্ষেত সব জায়গায় ঘুরে বেড়াতেছে। এই ঈদে অর্থাৎ এদের এই ঈদটা তো এদের জীবনে প্রথম, মানে নতুন স্বাধীন দেশে তো প্রথম রোজার ঈদ। ওরা এলাকা এলাকায় চলে গেছে, তাসনিম জারাও গেছে, নুসরাতও গেছে, ওই যে উমামা ফাতেমাও গেছে।
প্রত্যেকে স্থানীয় সরকার নির্বাচনের জন্য কাজ করতেছে। ওখানে কাকে কাকে নির্বাচিত করবে, কাকে মনোনয়ন দেবে, এগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য চলছে, এদের ইনকামও আছে চাচা। এরা পরিষ্কার বলে দিছে যে এর পরে জাতীয় নির্বাচন। এখন আমাদের ডক্টর ইউনূস সাহেব যদি China থেকে আসে, যদি আসে, তাহলে উনিও এখন বলে ফেলাইবে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। ভেজাল তো আছেই, ভেজাল আছে। আচ্ছা, ঠিক আছে। আর না, না কি ফারুকী সাহেব? না, ফারুকী সাহেব একটু চাপের মুখে আছে। ওই যে যিনি যে ওই যে কি শহীদ আবু সাঈদের যে ভাস্কর্যটা বানাতে চাইছিল, ওইটা তো 20 ফিট উঁচা। এখন অনেকে বলছে আরও উঁচু করে বানাইতে হইব। তো পরে ওই যে ইয়েরা বলছে, বিশেষজ্ঞ মিস্ত্রিরা বলছে যে না, এত উঁচু বানাইলে বিদ্যুতের তারের সাথে বাড়ি খাইব। হ্যাঁ, আর ওই চারুকলার গেট দিয়ে বাইর করা যেত না। না, এখন আপাতত স্থগিত রাখছে, আপাতত স্থগিত। ঠিক আছে, আমরা ওই ইউনূস সাহেব ফিরে আসুক। আমাদের পরিবেশ উপদেষ্টা যে চতুর্দিকে দেয়াল দিতে চাইছে ভারত বাংলাদেশের, ওখানে 30 ফুট উঁচা দেয়াল দেখ, তাহলে ভারতের দূষিত বাতাস আর বাংলাদেশে আইব না। হ্যাঁ, আর এরা স্থানীয় সরকার নির্বাচন চাইছে আগে এনসিপি, এখন দেখা যাক এটা নিয়ে বিএনপি কি বলে। না না, তোমার ফ্লাইট যখন ছাড়বে তুমি অবশ্যই আমারে জানাবা, ঠিক আছে? আমি এয়ারপোর্টে যাব, অবশ্যই যাব। আমি না যেতে পারলেও আমি লোক পাঠাবো, ঠিক আছে? আর কুদ্দুস ভাই কেমন আছে? ভালো? হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস ভাইকে আমার সালাম দিও। ওকে, রাখি ভাই। হ্যাঁ।